মাঝ আকাশে বিমানে প্রচণ্ড ঝাঁকুনির ঘটনায় অন্তত ত্রিশ জন যাত্রী আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। বিবিসির তথ্য বলছে, আহত যাত্রীরা তাদের মাথায় প্রচণ্ড আঘাত পেয়েছেন। ঝাঁকুনির শিকার বিমানটি বোয়িংয়ের সাতশো সাতাশি মডেলের। এয়ার ইউরোপার ওই ফ্লাইটটি মাদ্রিদ থেকে উড়াল দিয়ে উরুগুয়ের রাজধানীতে যাওয়ার পথে ঝাঁকুনির ঘটনা ঘটে। পরে বিমানটি ব্রাজিলের একটি বিমানবন্দরে জরুরি অবতরণ করে। এক এক্স বার্তায় এয়ার ইউরোপা জানিয়েছে, ঝাঁকুনি খেয়ে যারা আহত হয়েছেন তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে। ইউরোপার একজন মুখপাত্র বলেছেন, বিমানে তিনশো পঁচিশ জন যাত্রী ছিলেন। আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় এতে ঝাঁকুনির ঘটনা ঘটে। তবে বিমানটি স্বাভাবিকভাবেই অবতরণ করে। স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তারা ব্রাজিলিয়ান গণমাধ্যমকে বলেছেন, তারা ত্রিশ জনের মতো যাত্রীকে সেবা দিয়েছেন। আহতরা বিভিন্ন দেশের নাগরিক। তাদের মধ্যে দশ জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। যাত্রীদের অধিকাংশ মাথায় আঘাত পেয়েছেন। তাদের মধ্যে ক্রানিয়াল ফ্র্যাকচার ও মুখে কেটে গেছে। এর আগে গত মে মাসে মিয়ানমারের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঝাঁকুনির ঘটনা ঘটেছিল। তখন শতাধিক যাত্রী আহত এবং একজন ব্রিটিশ নাগরিকের মৃত্যু হয়েছিল। H A Mamun, news desk, Probash time.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।